প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক বাংলা বিষয়ের সম্পূর্ণ মডেল সেট নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের কিন্তু এমসিকিউ, এসএকিউ, তিন মার্কসের প্রশ্ন, পাঁচ মার্কস, এমনকি বঙ্গানুবাদ এবং তার সাথে থাকবে প্রতিবেদন, সংলাপ ও রচনা। এই প্রত্যেকটা পার্ট অর্থাৎ টোটাল তিন ঘন্টা পনেরো মিনিট সময়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো প্রথমেই তোমরা স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছ সতেরোটা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন এক দাগের ক্ষেত্রে প্রশ্ন, পুলিশ স্টেশনের সম্মুখের হলঘরে কতজন বাঙালি বসেছিল? এখানে চারটে করে অপশান দেওয়া থাকে, সঠিক উত্তর করবে ক, জনা ছয়েক। দু নম্বর, অদল বদল গল্পটি মূল যে ভাষায় লেখা? উত্তর করবে গুজরাটি। খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, এ কথা বলেছে, এ কথা কে বলেছেন? উত্তরে তোমরা করবে কাশীনাথ বলেছে। চার নম্বর কোয়েশ্চেন, মধ্যেতে যে কন্যাখানি, এই কন্যাটিকে, কন্যাটি কিন্তু পদ্মাবতী অর্থাৎ পদ্মা। পাঁচ নম্বর, কাল ভয়ঙ্করের বেশে আসে, কাল ভয়ঙ্করের বেশে তাহলে কি আসে? সুন্দর। ছ নম্বর, আয় আরও বেঁধে বেঁধে থাকি, এই বাক্যটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? যেখানে যে এই আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কিন্তু দুবার ব্যবহার করা হয়েছে। এক সময় লেখা শুকনো হতো, মানে শুকানো হতো, লেখাটা কি দিয়ে শুকানো হতো? লেখাটা কিন্তু ব্লটিং পেপার দিয়ে শুকানো হতো। আর বিশেষ করে তোমাদের বাংলা বিষয়ের ব্যাকরণের ক্ষেত্রে যে ষোলো নম্বর, মানে ষোলোতে ষোলো পাবেই তোমরা, কিভাবে পাবে এবং কোন প্রশ্নগুলো প্র্যাকটিস করলে সেখান থেকে হুবহু কমন পাবে তা নিয়ে একটা ভিডিও দেওয়া রয়েছে ব্যাকরণ বিষয়ের, তার লিঙ্ক আলাদা করে আমি দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, বা তোমরা প্রিভিয়াস ভিডিও থেকে দেখে নিতে পারো। এবারে বলে দিই, সেই ব্যাকরণ পর্বটি দেখলে কিন্তু যেখানে তোমাদের এমসিকিউ পার্টে আটটা কোয়েশ্চেন দেওয়া থাকে এবং এসএকিউ পার্টে দুই দশমিক চার দাগে আটটা প্রশ্ন দেওয়া থাকে, এই টোটাল ষোলোটা প্রশ্ন প্র্যাকটিস করলে তুমি নিশ্চিত হুবহু কমন পাবেই পাবে। তো টপিকটা তোমরা অবশ্যই দেখে নিও সেই ভিডিও থেকে। এবারে আট নম্বর প্রশ্ন, শ্রীপান্থ ফিনিশীয় হলে বন প্রান্ত থেকে কুড়িয়ে নিতেন, কি কুড়িয়ে নিতেন? একটি হাড়। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সংকলন কেমন ছিল? উত্তর, খুব বড় নয়। নির্দেশকের দৃষ্টান্ত কোনটি? উত্তর করবে টা।
এগারো, অন্য পদের প্রাধান্য দেখা যায় কোন সমাসে? উত্তর বহুব্রীহি সমাসে কিন্তু অন্য পদের প্রাধান্য দেখা যায়। প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরটি একটা উদাহরণ হিসেবে কমেন্টে কিন্তু জানিয়ে দেবে। নেক্সট, মন মাঝি যে সমাস, দেখো আমি এটা ব্যাসবাক্য করে দিই, দেখো তোমরা পারো কিনা। মন রূপ মাঝি, অর্থাৎ এখানে কিন্তু রূপ দিয়ে দেওয়া রয়েছে, তাই রিলেট করে এই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক হবে তাও তোমরা কমেন্টে জানাবে। না জানা থাকলে আমি তোমাদের সেই প্রশ্নের উত্তরটি কমেন্টেই দিয়ে দেবো। অবশ্যই মন মাঝি লিখে তোমরা একটু জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিও যদি না পারো। নেক্সট তেরো নম্বর, কত ঘটনা ঘটেছে, এই ঘটনাটি কি? দেখো ঘটনাটি কিন্তু সমধাতুজ কর্তা এটা করবে। বাক্য নির্মাণের কয়টি শর্ত রয়েছে? বাক্য নির্মাণের কিন্তু উত্তর করবে তিনটি, যেটা কিন্তু যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। এই পার্ট থেকে কোয়েশ্চেন আসবেই আসবে। পনেরো নম্বর, এইটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল, মানে এটা কোন শ্রেণীর? এটা কিন্তু সরল বাক্য বোঝাই যাচ্ছে। জটিল বাক্য হলে কি থাকতো? যদি, তবে, যে, সে, যখন তখন, এমনভাবে কিন্তু দেওয়া থাকতো। আর যৌগিক বাক্যের ক্ষেত্রে এবং, ও, আর, কিন্তু, মানে এই সমস্ত যে সব সংযোজক অব্যয় রয়েছে সেগুলি দিয়ে কিন্তু যৌগিক বাক্য গঠন হয়। আর মিশ্র বাক্যে তিনোটাই থাকবে সবগুলো। আচ্ছা, এবারে ষোলো নম্বর প্রশ্ন, যে বাচ্যে ক্রিয়াপদের প্রাধান্য থাকে, তাহলে কোন বাচ্যে ক্রিয়াপদের প্রাধান্য থাকে? উত্তর করবে ভাববাচ্যে। কোনটি কর্মবাচ্যের বৈশিষ্ট্য নয়? দেখো কর্মবাচ্যের বৈশিষ্ট্য নয় যেহেতু বলেছে, তাহলে তোমরা এখানে উত্তর করতে পারো যে কর্তার গুরুত্ব প্রধান, এটা কিন্তু কর্মবাচ্যের বৈশিষ্ট্য নয়। ক্লিয়ার হলো? এবারে তোমরা দেখো তোমাদের যে উনিশটা এমসিকিউ প্রশ্ন রয়েছে সেগুলি নিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? এবারে এই উনিশটা প্রশ্নের মধ্যে পার্ট কোশ্চেন দেওয়া রয়েছে। দেখো প্রথমেই কিন্তু যে দুই দশমিক এক দাগে দেখতে পাচ্ছ পাঁচটা প্রশ্ন, এগুলো গল্প থেকে নেওয়া। তারপরে দুই দশমিক দুই যেগুলো সব কবিতা থেকে নেওয়া। তারপরে আমি পরপর বলে দিচ্ছি, আগে দুই দশমিক এক আলোচনা করি, তোমরা দেখে নাও। দুই দশমিক একে প্রশ্ন নির্দেশ যে যে কোনো চারটে, তো আমি পাঁচটা প্রশ্ন আছে পাঁচটাই বলে দিচ্ছি, তোমরা দেখে নাও, শুনে নাও। এক, যেন নেশায় পেয়েছে, কার নেশার কথা বলা হয়েছে? এখানে কিন্তু তপনের গল্প লেখার নেশায় পেয়েছে, ঠিক আছে, জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া এটি। ওকে। দুই, বিরাগীর মতে পরসুখ, পরম সুখ কি? বিরাগীর মতে পরম সুখ কি? লিখবে যে বহুরূপী গল্প থেকে নেওয়া এটি সুবোধ ঘোষের লেখা। গল্পে বিরাগীর ছদ্মবেশধারী হরিদা সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে অনন্তের সাধনায় আত্মনিয়োগ করাকে কিন্তু পরম সুখ বলেছেন। তিন নম্বর কোয়েশ্চেন, অপূর্ব রাজি হইয়াছিল, মানে অপূর্ব কি রাজি হয়েছিল? লিখবে পথের দাবি থেকে নেওয়া এটি, যে পথের দাবি অংশে অপূর্বর বাড়ি থেকে নিজের কেউ না আসা পর্যন্ত প্রত্যেক দিন কিন্তু রামদাসের স্ত্রীর হাতের তৈরি মিষ্টান্ন গ্রহণ করার ব্যাপারে অপূর্ব রাজি ছিল বা হয়েছিল। চার নম্বর প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন রয়েছে উনি ঘোষণা করলেন, মানে কে কি ঘোষণা করলেন? এখানে কিন্তু অদল বদল গল্প থেকে নেওয়া হয়েছে যে গ্রাম প্রধান তিনি ঘোষণা করলেন যে অমৃতকে অদল, মানে অ অ এইভাবে মনে রাখবে, অমৃতকে অদল আর এসবকে বদল, ঠিক আছে, এই বলে সম্বোধন করেছেন বা ঘোষণা করেছেন। পাঁচ নম্বর, চিঠি পকেটেই ছিল, এখানে কোন চিঠির কথা বলা হয়েছে? যে এটা হচ্ছে নদীর বিদ্রোহ থেকে নেওয়া। তাহলে লিখবে নদীর বিদ্রোহের গল্পের নায়ক নদের চাঁদ তার স্ত্রীকে একটি পাঁচ পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখেছিল। এখানে সেই চিঠির কথাই কিন্তু বলা হয়েছে। এবারে তোমাদের পরবর্তী রয়েছে দুই দশমিক দুই, ঠিক আছে। এখানে দেখো চারটে প্রশ্ন করতে বলেছে, চার মার্কস, কিন্তু প্রশ্ন রয়েছে এখানে পাঁচটি, অ্যান্সার বলে দিচ্ছি। প্রশ্ন এক বলা হচ্ছে এখানে সসৈন্য সাজেন অবধি যুঝিতে আপনি, কে সসৈন্য সাজেন? এটা মানে এই দুই দাগের প্রশ্নগুলো কিন্তু মানে দুই দশমিক দুই দাগের যে কোয়েশ্চেনগুলো সেগুলো কিন্তু কবিতা অংশ থেকে নেওয়া। তাহলে এক্ষেত্রে উত্তর করবে যে এখানে অভিষেক কবিতা থেকে নেওয়া। অভিষেক কবিতায় পুত্র হত্যার প্রতিশোধ নিতে রাবণ রাজা নিজেই কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা সসৈন্য সাজেন। দুই, যুগান্তরের কবি কোথায় এসে দাঁড়াবে? মানহারা মানবী আফ্রিকার পাশে এসে দাঁড়াবে, আর এটা আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। আফ্রিকা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরবর্তী তিন নম্বর প্রশ্ন দেখো রয়েছে আমাদের ইতিহাস নেই, একথা বলা হয়েছে কেন? এটি আয় আরও বেঁধে বেঁধে থাকি নেওয়া। এই কবিতায় কবি কিন্তু সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে বলেছেন যে সাধারণ মানুষের কথা কোনোদিনই ইতিহাসের স্থান পায় না, অর্থাৎ বিশ্বের ইতিহাসে তারা উপেক্ষিত ও অবহেলিত থেকে যায়।
চার নম্বর কোশ্চেন, শিশু আর বাড়িরা খুন হলো, খুন কেন হয়েছিল? কারণ এটি অসুখী একজন থেকে নেওয়া কবিতা। তো এই কবিতায় স্পেনের যে রক্তক্ষয়ী যুদ্ধের বীভৎসতা এবং ধ্বংসাত্মক প্রভাবে শিশু এবং সাধারণ মানুষের বাসস্থান কিন্তু ধ্বংস হলো। পাঁচ নম্বর কোশ্চেন, তাহাতে বিচিত্র টঙ্গী, এই টঙ্গী শব্দের অর্থ, টঙ্গী শব্দের অর্থ লিখবে উঁচু প্রাসাদ। পরবর্তী তোমাদের দুই দশমিক তিন দশমিক এক বলা হয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রশ্ন এক দেখো, বলা হয়েছে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতিতে কারা ছিলেন? কি লিখবে? লিখবে বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্বজ্ঞ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং কয়েকজন লেখক। দুই, পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হলো ভাষার সংক্ষিপ্তকরণ এবং তার অর্থ সুনির্দিষ্ট করা। তিন, বাংলায় একটা কথা চালু ছিল, কথাটা কি? দেখো এটা লিখবে যে কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। প্রিয় বন্ধুরা, এই যে দুই দশমিক তিন দাগের যে প্রশ্ন, এগুলো কিন্তু হারিয়ে যাওয়া কালি কলম এবং তোমাদের আরেকটি যে প্রবন্ধ রয়েছে যেটি হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান, এই অংশ থেকে এই চারটে প্রশ্ন এখানে নেওয়া হয়েছে, যার মার্কস কিন্তু তিন, মানে তিনটে প্রশ্ন এখান থেকে করতে হয় তাই। আচ্ছা, চার নম্বর কোশ্চেন, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু, মানে এখানে কোন আঘাতের পরিণতির কথা বলা হয়েছে? আচ্ছা, অ্যান্সার করবে এখানে এটি যে কঙ্কাবতী আর ডমরুধরের স্রষ্টা স্বনামধন্য লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় মানে অসাবধানবশত বুকে কলম ফুটে গিয়ে মারা যান, আর সেই আঘাতের পরিণতির কথাই এখানে বলা হয়েছে। গেল। এবারে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট দেখো, যেটা কিনা হচ্ছে ব্যাকরণ পার্ট, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। আটটা প্রশ্ন, আটে আট তোমরা পাবেই, যেখানে তোমাদের সাজেশন প্রশ্ন পোস্ট হয়ে গিয়েছে ইতিমধ্যে। তোমরা প্লেলিস্ট থেকে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখো তোমরা সেখান থেকে দেখে নাও। প্রশ্ন এক, নির্দেশক কাকে বলে? লিখবে যে বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুবাচক পদের শেষে যুক্ত হয়ে তার বচন নির্ণয়ে সাহায্য করে তাকে কিন্তু নির্দেশক বলে। দুই, বিভক্তি আর অনুসর্গের পার্থক্য। দেখো বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসে আর অনুসর্গ কিন্তু পৃথকভাবে বসে, ঠিক আছে। তিন দাগ, সমধাতুজকরণের উদাহরণ দিয়ে কারকটি বুঝিয়ে দাও। সমধাতুজকরণ কাকে বলে আগে বলে দিই যে বাক্যের ক্রিয়া আর করণ একই ধাতু থেকে যদি নিষ্পন্ন হয় তাহলে সেই করণকে বলে সমধাতুজকরণ। যেমন ধরো মায়ার মায়ার বাঁধনে বেঁধেছে, এখানে বাঁধনে হচ্ছে আন্ডারলাইন করা থাকবে, তাহলে এই কারকটা বোঝা গেল সমধাতুজকরণ এটি। চার নম্বর কোশ্চেন, এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন, মানে কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে। এটি বাড়িতে নিচে দাগ, তাহলে কোথায়? বাড়িতে, তার মানে করবে অধিকরণ কারক। আর মূল শব্দ যেহেতু বাড়ি, তাহলে তে বিভক্তি, মানে তে যুক্ত হয়েছে, তাহলে অধিকরণ কারকে তে বিভক্তি। এবারে পরবর্তী প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বলা রয়েছে গঠনগত দিক থেকে কোনো বাক্যের একটি উদ্দেশ্য ও একটি সমাপিকা ক্রিয়া থাকে। এটি লিখবে গঠনগত দিক দিয়ে হচ্ছে সরল বাক্যের একটা উদ্দেশ্য আর একটা সমাপিকা ক্রিয়া থাকে। ছয়, কলকাতা আমরা একসঙ্গে যাচ্ছি বেড়াতে, মানে বাক্য নির্মাণের কোন শর্ত লঙ্ঘন হয়েছে? আসত্তি বা নৈকট্য এখানে লঙ্ঘন করা হয়েছে। আচ্ছা, আসত্তির আরেক নাম কিন্তু নৈকট্য, যেটা তোমরা ভালো করে মনে রাখবে, কারণ পরীক্ষা হয়তো দিয়ে দিল যে বাক্য নির্মাণের এখানে কোনটি হয়েছে বা নৈকট্য দিয়ে একটা এক্সাম্পল হয়তো দিয়ে দিল, ঠিক আছে, তোমরা ভুলবে না। আসত্তির আরেক নাম হচ্ছে নৈকট্য। সাত, এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে, যৌগিক বাক্যে। তাহলে লিখবে এরা দুজনে একই স্কুলে এবং একই ক্লাসে পড়ে, ঠিক আছে, মাঝখানে একটা এবং বসিয়ে দিলে হয়ে গেল। আট, নিত্য সমাস, কি লিখবে? যে সমাসে সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে হলে অন্য পদের সাহায্য নিতে হয় এবং সমসমান পদগুলো সর্বদা কিন্তু নিত্য থাকে, তাকেই নিত্য সমাস বলে। এবার যদি এক্সাম্পল জানতে চাও তাহলে লিখবে গ্রামান্তর, ঠিক আছে, গ্রামা অন্তর মানে গ্রাম অন্তর, গ্রামান্তর। আচ্ছা, ব্যাসবাক্যের অন্য একটি নাম বিগ্রহ বাক্য। আর মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, ভাববাচ্যের রূপান্তর, কি লিখবে? যে মেশোর অবশ্য মৃদু মৃদু হাসা হয়। ক্লিয়ার? এগুলি এইবারে তোমাদের যে তিন মার্কসের প্রশ্ন রয়েছে, দেখো তিনের এক দাগ ভালো করে বুঝে নাও। এখানে যে তোমাদের দুটো প্রশ্ন থাকে তা গল্প অংশ থেকে নেওয়া হয়, আর তিন দশমিক দুই যেটা তোমাদের কবিতা অংশ থেকে নেওয়া হয়, দুটোর মধ্যে একটা করতে হয় তিন মার্কস। ওকে, পরবর্তী প্রশ্ন হচ্ছে চার দাগ। তো এই চার দাগে দেড়শো শব্দের মধ্যে লিখতে হয় এই পাঁচ মার্কসের যে প্রশ্ন। তো এখানেও চার দাগের এক যেটা থাকে, মানে চার দাগ যেটা থাকে সেখানে কিন্তু তোমাদের দেড়শো শব্দে লিখতে হবে পাঁচ মার্কসের প্রশ্ন গল্প থেকে। আর পাঁচ দাগে যেটা থাকে সেটা হচ্ছে থাকে কবিতা থেকে, পাঁচ মার্কসের লিখতে হয়, দেড়শো শব্দে লিখতে হয়। ছ দাগের ক্ষেত্রে দেখো, ছ দাগের ক্ষেত্রে রয়েছে দেখো তোমাদের দেড়শো শব্দে লিখতে হয়, এটা পাঁচ মার্কসের প্রশ্ন। এখানে হচ্ছে তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান আর তোমাদের যে আরেকটি রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম, এই অংশ থেকে নেওয়া হয়েছে। আর সাত দাগে দেওয়া থাকে হচ্ছে নাটক, সাত দাগে নাটক থেকে চার মার্কসের কোয়েশ্চেন থাকে, একশো পঁচিশ শব্দে লিখতে হয় একটি, দুটোর মধ্যে একটা লিখতে হয়। আর আট দাগে তোমাদের এখানে কিন্তু কোনি যে বইটি রয়েছে, কোনি সাজেশন লাস্ট মিনিট পোস্ট হয়ে গিয়েছে, তোমরা তাও কিন্তু প্লেলিস্ট থেকে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, সেখান থেকে দেখে নিও। ওকে, আর নয় দাগ হচ্ছে দেখো বঙ্গানুবাদ রয়েছে, এই বঙ্গানুবাদটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে নিও, তাও আমি বলে দিয়েছি সবই, সেই ভিডিওগুলো যারা দেখোনি এখনও দেখে নিও। আর লাস্টে কিন্তু তোমাদের এখানে দশ দাগে রয়েছে দেখো, দশ দাগের ক্ষেত্রে যে একটা কাল্পনিক সংলাপ আর একটা হচ্ছে প্রতিবেদন। তো এইগুলোও তোমরা কিন্তু ভালো করবে। এই দুটোর মধ্যে যে কোনো তোমাদের একটা কিন্তু করতে হয়, এই সংলাপ আর হচ্ছে রচনার মধ্যে যে কোনো একটা তোমাদেরকে করতে হয়। আর এগারো দাগে থেকে রচনা চারটে দশ মার্কস যে কোনো একটা করতে হয়। তো দেখো আজকে সম্পূর্ণ এই প্রশ্নপত্র নিয়ে আমি আলোচনা করলাম। পর্ব যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে অনেক, তাহলে কিন্তু তারা খুবই উপকৃত হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে কিন্তু অল করে রেখো।